আসসালামু আলাইকুম, ওয়াজাহা ট্রাফিং সেন্টার থেকে আমি সোহান বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে তিনটে টপিক নিয়ে কথা হবে, তো আশা করি সবাই ভালো আছেন। তো যারা এখনও নতুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যেন পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে থাকেন। তো আজকে প্রথম আপডেটটা হচ্ছে যে অনেক ভাই প্রশ্ন করছেন, ভাই এক তারিখে কী হবে, এক তারিখে কী হবে, এক তারিখে ভিসা খোলা হবে, ট্রান্সফার খোলা হবে। ভাই এক তারিখে ট্রান্সফার খোলা হবে বা বাংলাদেশের জন্য সাধারণভাবে ভিসা খোলা হবে কিনা এটা কোনো ট্রাফিক সেন্টার আমার মতো কোনো কেউ বলতে পারবে না। কিছু লোকের ক্ষেত্রে বলতে পারবে যারা ইমিগ্রেশনের কাজ করে, যাদের ইমিগ্রেশনের সাথে ভালো ক্লোজ আছে তারাই কি টুকটাক কিছু খবর জানতে পারবে। তো এই আশা করি এটা এক তারিখে বলতে পারবেন। দ্বিতীয় টপিকটা হচ্ছে যে অনেক ভাই প্রশ্ন করতেছেন, ভাই হাই প্রফেশন ভিসা তো হচ্ছে না। ভাই হাই প্রফেশন ভিসা হচ্ছে সবার ক্ষেত্রে না, হাই প্রফেশন ভিসা হচ্ছে যাদের মোটামুটি একটু কন্ডিশন বা কাজ পাওয়ারফুল কাজ করে দেয় তাদের জন্য হচ্ছে আর কি। ভাই হাই প্রফেশন ভিসা দিতে সব লোক আসতে পারবেন না। যাদের বাংলাদেশে সমস্যা হচ্ছে যে ভাই আমার বাংলাদেশে অনেক সমস্যা হচ্ছে যে আমার টাকা যাচ্ছে না, তাদের জন্য হাই প্রফেশন ভিসা। আমাদের মতো যারা মিডিয়াম মধ্যে আছেন, একটা বাই আনতে চান, অন্য কেউ আনতে চাচ্ছেন, তারা ভাই এক দুই মাস অপেক্ষা করেন। দেখা যাচ্ছে কি এক মাস পরে কানুন শেষ হয়ে যাবে, তাহলে নতুন কোনো আপডেট আসবে, আসলে তখন আপনারা বিশ লোক নিয়ে আসবেন। হাই প্রফেশন ভিসাটা পাইয়া অনেক প্রাইস, এটা বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট লোক আসতে পারবে না, থার্টি পার্সেন্ট লোক আসতে পারবে। যাদের টাকা নিয়ে কোনো সমস্যা নাই, বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, তারাই আসতেছে। যাদের বাংলাদেশের সমস্যা হচ্ছে তারা আসতেছে, এমার্জেন্সি আসা লাগবে তাদের জন্য। তো আপনারা অপেক্ষা করেন, ইনশাআল্লাহ দুবাই শহরে আবার নতুন কোনো আপডেট আসতে পারে। আর সেকেন্ড আপডেটটা হচ্ছে যে আগে যাদের ছয় মাসের নিচে ভিসা স্ট্যাম্পিং হতো না, যাদের পাসপোর্টে ছয় মাসের উপরে মেয়াদ থাকতো তাদেরটা হচ্ছে, নিচে হতো না। এখন দুবাই সরকার কানুন উপলক্ষে একটা নতুন কানুন দিছে, যাদের এক মাস প্লাস আছে তারা ভিসা প্রসেসিং করতে পারবেন। তো এক মাসের উপরে থাকলে চলবে। তাহলে আপনার পাসপোর্টের পিছিয়ে না দৌড়ে এখন ভিসার পিছিয়ে দূরত্ব থাকেন। যাদের ফাইন আছে, ভিজিট ভিসার ফাইন, ক্যান্সেল ভিসার ফাইন, তো আপনারা অবহেলা করবেন না, সময় কিন্তু সীমিত, আর এক মাস সময় আছে। আপনারা দ্রুত কাজগুলো করে ফেলেন, যেদিক থেকে আপনাদের মন লাগে, যেদিক থেকে আপনাদের শান্তি লাগে। হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই দেখে, লাইসেন্স দেখে তারপর ভিসা লাগাবেন, যেন পরবর্তী আপনার দুই বছর পর আবার ফস্তা না লাগে বা অবৈধ হওয়া না লাগে। কারণ এরকম সুযোগ আপনি নেক্সট টাইমে পাবেন না। তো এই অনেক ভাই খারাপ কমেন্টও করেন যে ভাই হাই প্রফেশন ভিসা আমরা কীভাবে দেন। ভাই আমরা কীভাবে দিই সেটা আমরা জানি। আপনার বিশ্বাস না লাগলে আপনি আমাদের কোম্পানিতে আসবেন, আমাদের ট্রাফিক সেন্টারে আসবেন, আসার পরে আপনি আমাদের জিনিসগুলো দেখবেন আমরা কীভাবে ভিসাগুলো বার করছি। দেখার পরে আপনি যদি ইচ্ছে করেন যে এখানে ইনভেস্ট করে আমার একটা ভিসা আনা যাবে, তাহলে ভাই আপনি আমাদের এখানে জমা দেন। জমা দেওয়ার উপলক্ষে আপনার যে সবুজটা লাগবে সেই সবুজটা নিয়ে দেন। আমাদের দোকানে একটা দোকান থেকে আমরা একটা আপনি যে টাকা জমা দিচ্ছেন কী উপলক্ষে দিচ্ছেন সেটার একটা সবুত দেবো। তো আপনি ওইটা নিয়ে আর টেনশন করা লাগবে না ভাই। রিস্ক তো খেল, রিস্ক তো রিস্কই। কিছু কাজ করতে গেলে জীবনের একটা ভিন্ন রিস্ক নেওয়া লাগে। অনেক ভাই অনেক রকম কথা বলবে। তো যারা বিশ্বাসী হচ্ছেন তারা মোটামুটি কয়েকটা মানুষের ভিসা এখন এক তারিখে ফ্লাইট দিচ্ছি আমরা, ইনশাল্লাহ দেখা যাবে যদি এক তারিখে আমাদের অফিসে আসে সম্পূর্ণ আমরা যে ভিসাগুলো শুরু করছি ওই মানুষগুলোর ছবি দিয়ে আমরা এক একটা নতুন করে ভিডিও বানিয়ে আপডেট দেবো ইনশাল্লাহ। তাহলে আমাদের মনের ভুলটা।